Anirban বাবু, ফিরহাদ হাকিমকে কবে গ্রেফতার করা উচিত মমতা বন্দ্যোপাধ্যায়? কত তাড়াতাড়ি গ্রেফতার করা উচিত আপনার কি মনে হয়? রাজ্যের পুলিশ মন্ত্রী পুলিশ পেটানোর নিদান দিয়েছেন কলকাতার মেয়র জবরদখলকারীদের।
তার নামে নির্দিষ্ট অভিযোগ যারা ক্যামেরার সামনে বাইট দিচ্ছেন তারা যদি করেন, আইন অনুযায়ী পুলিশ যদি গ্রেপ্তার করার মতো সেখানে সেকশন থাকে করবেন। আর এখানে majherhat এর কথা আপনারা উল্লেখ করছিলেন বা দেখাচ্ছিলেন, যদি এটা majherhat স্টেশনের পাশের যে অঞ্চলটা পোর্টের জমি সেই সংক্রান্ত ছবি হয়ে থাকে, তাহলে সেখানে অন্য সংবাদ মাধ্যমে দেখছিলাম সেখানে বিজেপির এটা বেশ সুন্দর পাকা বাড়ি বলে একটা পার্টি অফিস বানানো হয়েছে।
হুম হুম হুম
সেটা হাইকোর্টের এখানে অর্ডার আছে স্পেসিফিক, যদিও এটার সঙ্গে বাকি যে অভিযান চলছে সরাসরি সম্পর্ক নেই, কারণ এইখানে পোর্ট ট্রাস্টের মামলার ভিত্তিতে হাইকোর্ট অর্ডার দিয়েছে, তারপরে সেখানে এই উচ্ছেদ অভিযান চলছে।
উচ্ছেদ হচ্ছে। হুম
তো সেখানে বিভিন্ন ঝুপড়ি যে দোকান বহু বহু বছর ধরে আমি নিজেও দেখেছি, তার সঙ্গে বিজেপির যে ঝকঝকে পার্টি অফিসটি রয়েছে সেটার ছবি দেখছিলাম যে বিজেপি নেত্রী একজন বাইরে এসে বলছেন, আরে মমতা ব্যানার্জি বলে দিয়েছেন আর কেন ভাঙতে এসছেন। মানে দেখবেন বিজেপি নেত্রী তিনিও শেষ অবধি ভরসা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, নিজের কোনো নেতার নাম বললেন না যে তাকে ডাকো একে ডাকো আমাদের রাস্তায় বসাব না, তিনিও বলছেন চিফ মিনিস্টার বলেছেন কেন ভাঙতে এসছেন, যদিও দুটো এক নয়, তিনি জানতেন না। তারপরে যখন এখানে যারা বলছেন যে এখানে ফিরহাদ হাকিম তাদের বলেছেন বসতে বা ইত্যাদি, আমি তর্কের খাতিরে ধরেও নিলাম যে তারা হয়তো সত্যি বলছেন, সেক্ষেত্রে নির্দিষ্টভাবে অভিযোগ করলে আপনি যেটা প্রশ্ন করেছেন তার উত্তর সেখানে রয়েছে। কিন্তু বিজেপির যে পার্টি অফিস সেটাও কি ফিরহাদ হাকিম গিয়ে বসিয়ে দিয়েছেন?
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় কার কাছ থেকে নির্দিষ্ট অভিযোগ পেয়েছেন আমাকে একটু বলবেন?
তারা যে পাকা,
মানে কোন থানায় এফআইআর পরে মমতা বন্দ্যোপাধ্যায় জানতে পেরেছেন দলের কাউন্সিলররা পয়সা তোলে?
দেখুন মুখ্যমন্ত্রীর যেমন আপনাদের সূত্র মারফত বহু খবর আসে, আমরা জিজ্ঞাসা করতে যাই না সূত্রটা কি, তেমনি মাননীয় মুখ্যমন্ত্রীর স্টেট মেশিনারি রয়েছে, তিনি তার মারফত খবর পেয়েছেন, আমাকে বলতে আসবেন না।
হুম তাহলে সরাসরি টেলিভিশন চ্যানেলে যারা এই কথাগুলো বলছেন মুখ্যমন্ত্রীর মেশিনারি জানতে পারছে না সেটা? এটা তো সূত্রও নয়, সরাসরি ক্যামেরার সামনে বলছেন তারা।
নিশ্চয়ই তারা বলছেন তাদেরকে, আমি বলছি আমি বলছি তারা যেটা বলছেন তাদের তরফ থেকে যদি তারা নিজেরা করেন ভালো, বা তাদের তরফ থেকে সাংগঠনিকভাবেও যদি কেউ লিখিত অভিযোগ করেন যে ফিরহাদ হাকিম হোক বা অন্য যে কেউ হোক, তৃণমূলের নেতা, অন্য নেতা, এই নেতা সেই নেতা, যেই হোক, যে তারা টাকার বিনিময়ে বা বেআইনিভাবে তাদের বসিয়েছেন, পুলিশ ব্যবস্থা নেবে, মুখ্যমন্ত্রী যেমন নির্দেশ দিয়েছেন। আমার প্রশ্নটা হলো, ওই পোর্টের জমিতে বিজেপির যে ঝকঝকে একদম পাকা বাড়িওয়ালা পার্টি অফিস, ওটাও কি ফিরহাদ হাকিম বসিয়েছেন?
হুম হুম
ওটা কে বসালো? পোর্টের জমি অন্তত পোর্ট ট্রাস্টের হিসাব মতো সেটা বিজেপি সরকার চালায়, সেইখানে বিজেপির পার্টি অফিস সেটা কারা বসালো?
সজল বাবু, সজল বাবু,
আমি এক্ষুনি শুনেছি, আমি আমার কাছে এখনো প্রমাণটা নেই, আমি এক্ষুনি যেটা শুনেছি তিলজলা বা ওইসব চত্বরে, ওই পোর্টের ওইসব চত্বরে কোনো একটা বিজেপি পার্টি অফিস আজকে ভেঙে দেওয়া হয়েছে। আমি আপনাকে তারাতলা, সরি, হ্যাঁ, তো অলরেডি ভেঙে দেওয়া হয়েছে একটু আগে।
তারাতলা, তারাতলা।
আমি আপনাকে একটা কথা বলি, ধরুন বেআইনি জায়গায় যদি বিজেপির পার্টি অফিস থাকে নিশ্চয়ই ভাঙবেন, কিন্তু যদি শুধু বিজেপিরটা ভাঙেন আর নিজেরটা রেখে দেন তাহলে আমার দুইখান কথা আছে। আপনি দেখুন, আপনারা বলছেন, আপনারা কি বলছেন, আপনারা উনি অনির্বাণবাবু বললেন যে ক্যামেরার সামনে যারা বলেছেন তারা যদি অভিযোগ করেন তাহলে তার ভিত্তিতে হবে, তাহলে পুলিশের সুমোটোটা কোথা থেকে গেল? পুলিশের সুমোটো মামলা কেন হবে না তাদেরকে কথার সূত্র ধরে? আচ্ছা, মুখ্যমন্ত্রীর তো অনেক সূত্র আছে, হ্যাঁ, সূত্রগুলো নিশ্চয়ই গ্রহণযোগ্য সূত্র। আমি বলি যে সূত্র মারফত উনি খবর পেয়েছেন টাকা নিয়ে বসানো হয়েছে, তাহলে যারা টাকা নিয়ে বসিয়েছে তাদেরকে এখনো হয় মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়া প্রথম, আর দ্বিতীয়ত তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা করে তাদের গ্রেপ্তার করানো হয়নি কেন? এটা তো মুখ্যমন্ত্রীর আইন নয়, এটা তো সেই ভীমরাও আম্বেদকরের সময় থেকে তার তৈরি আইন যেটা আছে, এখানে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আইন চলতে পারে না। আমি আপনাকে একটা কথা বলে বলছি, লোভ করা ভালো নয়, তো ভালো নয় এটা বাড়িতে গিয়ে বললেই তো হয়, টিভির সামনে এত কি ওনার আবার কি প্রশাসনিক মিটিং টিটিং সেগুলো করে কি লাভ? আমি আপনাদেরকে একটা কথা বলি, উনি আজকে বলছেন সময় দেওয়া হবে এক মাস। আচ্ছা আমি বলি তাহলে দুদিন ধরে ভাঙলেন কেন? যদি সময়ই দেবেন তাহলে হাতিবাগান ভাঙলেন কেন? আপনি যদি সময় দেবেন তাহলে আপনি গড়িয়াহাট ভাঙলেন কেন? যদি আপনি সময় দিতে চান, কাউকে সময় দিলেন আর কাউকে সময় দিলেন না, তখনই তো অন্য কথা বলবো আমরা। আমি আপনাদেরকে বলি যে আজকে উনি বলেছেন কাউন্সিলর অ্যারেস্ট হবে, এ তো মহা মুশকিল। আমার বউ বলেছে কি তুমি আজকেই পদত্যাগ করে দাও, তোমার পাড়ায় কে ঝালমুড়ি নিয়ে বসে যাবে মুখ্যমন্ত্রীর কথায়, আর তারপর তোমাকে পুলিশ ধরে নিয়ে চলে যাবে, এটা কেমন নীতি?
না, ফিরহাদ হাকিমই তো একজন কাউন্সিলর, তারপর তো মেয়র।
না না, আরে সে তো পরে, সে তো পরে, পুরো দায় তো তার। উনি সুজিত বোসের নাম নিতে পারেন, উনি অরূপ বিশ্বাসের নাম নিতে পারেন পাশের বাড়ির ছেলে, কিন্তু উনি ফিরহাদ হাকিমের নাম কিন্তু কোথাও নিতে পারেননি। কারণ পুরো যে ভোটটা তৃণমূল পেয়েছে সেই সম্পূর্ণ ভোটের forty percent stake holder Firhad Hakim, তাকে কি করে গ্রেপ্তার করাবে? আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই, ফিরহাদ হাকিমের নাম একবারও মুখ্যমন্ত্রী নিলেন না, এত বুলডোজিং করলেন, পুলিশকে গাল দিলেন, নিজের দপ্তর। আচ্ছা তাহলে নিজে কেন পদত্যাগ করবেন না? পুলিশ টাকা নেয়, সেই পুলিশকে কেন গ্রেপ্তার করা হবে না যারা টাকা নিয়েছে এতদিন? আর এটা তো ক্লাসের বাচ্চা ছেলে নয় যে তুই আজকে পড়া করে আসিস নি, কাল যদি না করে আসিস তাহলে তোকে নীল ডাউন করে দেবো, এরম তো হতে পারে না। যিনি টাকা নিয়েছেন তাকে তার বিরুদ্ধে তো ফৌজদারি মামলা করতে হবে।
আচ্ছা, অনির্বাণ হাত তুলছেন, অনির্বাণ কি বলতে চাইছেন শুনুন।
আমার স্যার একটা একটা লাইন বলার, হাতিবাগান বা গড়িয়াহাটে বুলডোজার দিয়ে ইত্যাদি দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়নি। সেখানে অনেক জায়গায় এক্সটেন্ডেড ট্রিপল বা আরও স্ট্রাকচার বানানো হয়েছিল, সেগুলিকে তুলে দেওয়া বা তুলে নিতে বলা হয়েছে। সেখানে যারা হকিং করেন বহু বছর ধরে তাদের কাউকে তুলে দেওয়া হয়েছে এরকম কোনো খবর কিন্তু নেই। গড়িয়াহাটের ক্ষেত্রে আমরা দেখেছি যে ফুটপাতের এক তৃতীয়াংশ জায়গায় যাতে তারা তাদের ডালা বা দোকানটি বসান সেই রকম।
আচ্ছা আপনি গড়িয়াহাট আর গড়িয়াহাট আর হাতিবাগানটা চেঞ্জ করে দিন, আপনি অ্যাপোলো হসপিটালের পাশে দেখান যেখানে, আচ্ছা কোথাও বুলডোজার চলেছে তো, ওনার তো ওনার তো দুদিনের, আমরা একদিনের প্রধান একদিনের মুখ্যমন্ত্রী দেখেছিলাম নায়কে, ওনার তো দুদিনের যোগী হবার ইচ্ছে ছিল, দুদিনের যোগী হবার ইচ্ছে ওনার হয়েছিল।
না, আপনি যেহেতু হাতি না না আপনি যেহেতু দুটো জায়গার কথা বললেন, আমি স্পেসিফিক জায়গাটার কথা বলে দিলাম। হ্যাঁ নিশ্চয়ই বেহালার দিকেই চলেছে, নিশ্চয়ই চলেছে, কিন্তু হাত না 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 আপনি হাতিবাগান হাতিবাগান বা গড়িয়াহাটের মতো মার্কেটের সঙ্গে আপনি সব জায়গায় গুলিয়ে ফেললে হবে না। যোগী বগি নয়, যোগী যোগী যারা বিরোধিতা করে তাদের পাকা বাড়ি ভেঙে দিয়েছে, যোগীর সাথে মেলাতে যাবেন না।
আমার প্রশ্ন হচ্ছে বুলডোজার গুলো কোথায় চললো? সেক্টর ফাইভে তো বুলডোজার চলেছে। আরে দাঁড়ান না রে বাবা, বুলডোজার বুলডোজার তো আচ্ছা বুলডোজার তো চলেছে, আরে বলছি বুলডোজার তো চলেছে, আরে বুলডোজার, আরে সেই, আরে না না বুলডোজার তো চলেছে, বুলডোজার, এই যে বুলডোজারের ছবি দেখাচ্ছে, এটা কোথায়?
যোগী যারা বিরোধিতা করে তার রাজনৈতিক বিরোধী, তাদের ওপর আক্রমণ করে বুলডোজার দিয়ে। ওখানে কোনো বেআইনি কাজের জন্য বুলডোজার চলে না। তার বিরুদ্ধে মিছিল হয়েছে, তার বিরুদ্ধে মিছিল হয়েছে, তার যে নেতা সেই মিছিলের নেতার বাড়ি ভেঙে দিয়েছে বুলডোজার দিয়ে।
আমি ওই পাড়ার কথা বলবো, আমি বলছি আবার সেই বলে বাড়ি ভেঙে দিয়েছে।
দুটো এক নয়, দুটো সম্পূর্ণ আলাদা, দুটো সম্পূর্ণ আলাদা।
আরে আমি বলছি শুনুন না, বুলডোজার তো চলেছে, বুলডোজার, আরে আবারও বলছি
এখানে যদি দুদিনের যোগীকেও সাজতো আপনার বাড়িটা ভেঙে দিত, দুদিনের
এক এক করে।
দুদিনের, আচ্ছা ঠিক আছে দুদিনের যোগী হওয়ার ইচ্ছে নেই, আচ্ছা ঠিক আছে আপনি আমাকে, আরে আপনি আমার উত্তর দিন, বুলডোজার তো চলেছে,
যোগী সাজলে আপনার বাড়িটা বুলডোজার দিয়ে ভাঙতো, সেসব হবে না, সেসব হয়নি, সেটা হবেও না কোনোদিন।
আরে বেআইনি স্ট্রাকচার, বেআইনি স্ট্রাকচার।
উনি বলছেন যে আজকে বসাবে কালকে বুলডোজিং করবে, বসালোটাকে বসালোটাকে।
আর আপনি বলছেন যোগী, যোগী বিরোধী দলের
এক
আরে বলছি তো
লোকজন, বিরোধী মতের লোকজনের
মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক
যোগী আবার
বাড়ি
মিনিট অনির্বাণ
দুদিনের ইচ্ছে
ভেঙেছে,
বাবু অনির্বাণ বাবু
হয়েছিল,
দুটো এক নয়।
অনির্বাণ বাবু আমার একটা প্রশ্ন একটা প্রশ্ন এক প্রশ্ন একটা প্রশ্ন অপারেশন সানশাইনের পরের দিন মমতা বন্দ্যোপাধ্যায় যে ফুটপাতে বসে কাপড় বিক্রি করেছিলেন, সেদিনকে কি কোনো আইনি স্ট্রাকচার ভাঙা হয়েছিল?
দম ফুরিয়ে গেছে, ঘরে ঢুকে গেছে।
এটার উত্তর দেবেন?
দেখুন, হ্যাঁ আমি বলছি বলছি অপারেশন সানশাইনের সঙ্গে এটার যদি আপনি তুলনা টানতে চান দুটো,
না না, কোনো আইনি স্ট্রাকচার ভাঙা হয়েছিল কি? আপনি বেআইনি শব্দটা বলেন বলে আমি জিজ্ঞাসা করছি। আমি কিন্তু ঠিক উল্টোটা বলছি, আমি অপারেশন সানশাইনের পক্ষে নই, আমি পক্ষে নই বলেই বলছি অনির্বাণ বাবু।
না না উনি যেহেতু যোগী আদিত্যনাথের কথা বললেন, উনি আদিত্যনাথের বুলডোজারের কথা বললেন, তো তার সঙ্গে তফাৎটা বলছি আপনাকে, ওনাকে বললাম আমি,
সেদিনকে কি কোনো সেদিনকে কি কোনো আইনি স্ট্রাকচার ভাঙা হয়েছিল? আপনি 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 কি বেআইনের দৃষ্টিতে এই রাস্তার ফুটপাতে বসে থাকা মানুষগুলোকে দেখবেন, হকিং করা মানুষগুলোকে দেখবেন, নাকি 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 আপনারা যে কথায় কথা মানবিকতা কথা নেন তার তার ভিত্তিতে দেখবেন?
আমি বলছি আমি বলছি আমি আপনাকে বলছি আমি বলছি
আমি তো বুলডোজারের আমি তো বুলডোজারের সমালোচনা করতে শুনেছি আপনাদেরকে এখানে বসে, আজ সমর্থক হয়ে গেলেন কি করে?
না না তার ভিত্তিতেই দেখতে হবে, তার তার একশো বার তার ভিত্তিতেই দেখতে হবে অনির্বাণ বাবু। যারা এখানে ভেন্ডিং করেন বা হকিং করেন, দীর্ঘদিন ধরে করছেন বা হয়তো নতুন করেও শুরু করেছেন, একটা ভারসাম্যের প্রশ্ন আছে। ধরুন আপনি ফুটপাতটা এমনভাবে দখল করলেন যেখান থেকে কেউ হাঁটতেই পারলো না, আর একটা ফুটপাতের
আচ্ছা দখল আচ্ছা দখল।
আচ্ছা ফুটপাত এমন ভাবে দখল করা তেমন ভাবে দখল করা কি?
একটা জায়গায় আপনি কাজ করছেন, হাঁটাও আগে।